আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কি হিসেবে? খলিফা হিসেবে। কি হিসেবে? খলিফা হিসেবে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। তো খলিফা হিসেবে যেহেতু পাঠিয়েছেন, আমাদের একটা দায়িত্ব আছে না নাই? একটা দায়িত্ব আছে। সেজন্য আমাদেরকে দায়িত্বটা পালন করতে হবে। এই পৃথিবীতে শেষ জামানায় আমরা অবস্থান করছি। আল্লাহ পাক পৃথিবীতে দুইটি দলকে নির্ধারণ করেছেন। পড়েন সুবহানাল্লাহ। কয়টি দল? দুইটি দল। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা আমানু ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ। এক নাম্বার দল হলো যারা আল্লাহর রাস্তায় কেতাল করে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। পড়েন সুবহানাল্লাহি বিহামদি। তারপরে দুই নাম্বার দল হলো ওয়াল্লাযীনা কাফারু। দুই নাম্বার দল হলো কাফের, যারা ইকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা তাগুতের পথে, শয়তানের পথে, আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা বিধান করে তাদের পথে জিহাদ করে, যুদ্ধ করে। পড়েন নাউযু বিল্লাহি মিন যালিক। তাহলে দল কয়টা? একটা আল্লাহর দল আর একটা তাগুতের দল, ঠিক কি না? তাহলে আমরা সংক্ষিপ্ত ভাষায় কিয়ামতের পূর্ব মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফুসতাতাইন, দুইটি দল হয়ে যাবে। কয়টি দল? একটা হলো ইমানের দল। কিসের দল? ইমানের দল। লা নিফাকা ফি, সেখানে কোনো কি নাই, নিফাকের লেশ পর্যন্ত নাই। পড়েন সুবহানাল্লাহি বিহামদি। নিফাকের কোনো কি নাই, যাররা পরিমাণ নেফাক নাই। আর একটা হলো বেঈমানের দল, যেখানে কোনো কি নাই, যাররা পরিমাণ কি নাই, ঈমান। আল্লাহু আকবার। তাহলে কথা ক্লিয়ার। কথা কি? কথা loud and clear, loud and একবারে স্পষ্ট কথা। সেটা হলো একটা আল্লাহর দল আর একটা হলো তাগুতের দল তথা কাফের দল। এখন আপনি সিদ্ধান্ত নেন কোন দলে থাকবেন। কার দলে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সবাই পড়েন আমিন। এবার আসেন লাইনে। আল্লাহ পাক আমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন, আল্লাহর দায়িত্ব দিয়ে, জিম্মাদারি দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন। কাজ, আমাদের কাজ আছে, আসলাম, খেলাম, দাইলাম, বাথরুম করলাম, পরে চলে গেলাম, এরকম কিন্তু আমাদের কাজ না, ঠিক কিনা? আমাদের কাজ আছে নির্দিষ্ট। আল্লাহ পাক হযরত দাউদ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, বলেছিলেন ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে দাউদ আমি আপনাকে পাঠিয়েছি একজন খলিফা হিসেবে। ফাহকুম বাইনান নাস বিল হক, আপনি মানুষদেরকে আদেশ দেবেন, মানুষদেরকে বিচার করবেন, উপদেশ দেবেন, নির্দেশ দেবেন সত্যের মধ্যে দিয়ে। সুবহানাল্লাহি বিহামদি। ফাহকুম, আপনি আমর করবেন, অর্ডার করবেন, সেটা কি দিয়ে? হক দিয়ে। হক কি? কোরআন। হক কি? কোরআন। কোরআন দিয়ে, আসমানি গ্রন্থ দিয়ে আপনি মানুষকে অর্ডার করবেন। পড়েন সুবহানাল্লাহি বিহামদি। আজকের পৃথিবীতে, আজকের এই বাংলাদেশে আল্লাহর বিধান দিয়ে চলতেছে নাকি তাগুতের বিধান দিয়ে চলতেছে? তাহলে এখান থেকে বোঝা যায় আল্লাহ পাক সূরা মাইদার চৌচল্লিশ নম্বর আয়াত, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ পাক বলেছেন, যে এবং যারা আল্লাহর দেওয়া এই রূহ নিয়ে, আল্লাহর দেওয়া এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান দ্বারা যারা আইন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে না, সমাজ পরিচালনা করবে না, তারা আল্লাহর ভাষায় তারা ফাসিক, তারা জালেম, তারা কাফের। পড়েন নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহর এই বিধান আপনাকে আল্লাহর বিধান দিয়ে কি করতে হবে, রাষ্ট্র পরিচালনা, জীবন পরিচালনা, সমাজ পরিচালনা করতে হবে, ঠিক কি না? অন্যথায় কোনো কি নাই, মুক্তি নাই। কথা কি বুঝতেছেন? তো সেজন্য আমাদেরকে আল্লাহর দলে আসতে হবে। কার দলে? আল্লাহর দলে আসতে হবে।